উড়ে যায় পরানি গো আমার আল্লাহ দের গনি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুই যেটা নয় সিদ্দিকি তোয়া সিদ্দিকি আব্বা সিদ্দিকি শ্রীলঙ্কা পালি পথে খারাপ গজা গরিবি নামাজ কেন আমার ট্রেন চলে, আমি খালি ছুটির লোক আছি।
আপনার বাড়ি কোথায়?
রাজনগর নাসি বলে ভাই বোনার ভাই
রাজনগর?
নাসি বলতে ভাই সেখানদার জামা জামা যায় না সেখানদার মুর্শিদাবাদ যায় হ্যাঁ ডাক্তার ইসিমপুরে বাড়ি ইলিয়াস আমার বেই তারপর বাইকেল ভাই শকত মোল্লা কেন কেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি এখন কোথায় যাবেন? আচ্ছা, হ্যাঁ, কে হয়? হ্যাঁ, কে হয়? কে হয় আপনার?
কে ইলিয়াস বেগ ইলিয়াস বেগ ইসমা শকত মোল্লা বেই আছে ছোট মেয়ে ছিল।
আপনার কে হয়? শওকত? শওকত মোল্লা কে হয়? আচ্ছা, এখন কোথায় যাবেন?
হ্যাঁ ওই ডাক্তার কাছে এই এসিমপুরে আই
আচ্ছা আচ্ছা, আপনি কি রোজা রেখেছেন?
ডাক্তার না মোজা গোজা করি না, শরীর খারাপ হয় না, ইয়ে হানিপার ও তখন ইয়েতে মরে গেল, হানিপার সারিয়ারা মরে গেল, মরে গেলাম মরে গেল।
রোজা রেখেছেন? আচ্ছা, কি চা খাবেন নাকি?
কী করবো, অসুবিধা অসুবিধা বই না।
চা খাবেন? আচ্ছা আচ্ছা, একটা চা দিন তো, চা দাও।
তারপর সেই এর মেরে ফেললেন না, এর মেরে ফেললে
এই একটা চা এনে দে। চা একটা এনে দে।
নুরসার বেটার মেরে ফেললে অত অত তার তো ফাঁসি দেবে না,
শুধু চা খাবে, বিস্কুট খাবে না? বিস্কুট দাও, বিস্কুট দাও।
ফাঁসি দেবে। কেন মুরকাল আমার গাড়ি কথা, আমার একশো গাড়ি আছে, আজ একটা হোসেন মোল্লা।
আচ্ছা, আপনার বয়স কত?
হ্যাঁ আমার বয়স তোমার পঁচাত্তর বয়স বয়স।
আপনার বয়স কত? পঁচাত্তর?
হুম আমার নানা বয়স, আমার নানার বয়স হচ্ছে তালেব দিলে একটা বয়স হচ্ছে তোমার একশো পাঁচ।
সেভেন্টি ফাইভ? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নানা বাড়ি কোথায়?
মশা বল দিয়া
আচ্ছা, আপনার বাড়িটা কোথায় বললেন?
রাজনগর বাড়ি।
রাজনগর, মানে ওই যে জমাই নস্কর থেকে?
হুম হুম বাইকেল ভাই বিয়ে আছে তখন মমতাজ মোল্লার সামনে মিডিয়া, মমতাজ মোল্লা মমতাজ মোল্লা এখন ভাইজান করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
মমতাজ মোল্লা ভাইজান তো আজকে আমাদের গাড়ি গাড়ি চালাতো না,
তো আপনি কি হেঁটে হেঁটে এসেছেন না গাড়িতে এসেছেন?
না গাড়ি ডাক্তার আছে না, ডাক্তার ওখানে বাইকেল মাই শালিয়া ওখানে আছে, এই সামনে
হ্যাঁ, আচ্ছা, শালি।
বাইকেল মাই সেটা অঞ্চল থাকে।
হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তো
কখন বার হয়েছেন বাড়ি থেকে?
বাড়ি কাল বাড়ি ডাক্তার বলবে না জামাই বাড়ি যাও
ডবল টুপি মাথা দিয়েছেন?
খুলি
বাবা, হ্যাঁ খুলো না, খুলো না, ডবল টুপি মাথা দিতে নেই,
খাট মানে অন্যের মাঠ খাট হারাম হয় না,
খাওয়াটা চলে না তো। রোজা রাখুনি, রোজা রাখো। শরীর খারাপ নাকি?
শরীর খারাপ মেরে আমার সব মেরে না।
কী রোগ হয়েছে আপনার?
আমার ডাক্তার শকত গুণ দিয়ে ভালো হয়।
কি বল, কি রোগ আছে কি?
ও পেটে আমার পেটে আর সেগুলো জামাই মেরে ফেল তার বাড়ি ধামুয়া বাড়ি।
আচ্ছা, আর কতগুলো কলম পকেটে কি কি করেন?
আমি টিএমসি করি, আমাদের সব পার্টি লেখা না, আমার বিল্লা দোকান আছে,
আচ্ছা,
বাচ্চা মাটিটা মাল আনি, তারপর রবিবারা এইসব খবর কাগজ আছে।
এতে কি আছে? খবরের কাগজ?
হুম ওসব কিনলে কিনি কোনদিন কোথায় কী হচ্ছে।
কি হয় এতে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝলি।
এই তিরিশ তারিখে যাওয়া ডুবে তোমার মড়িগঙ্গা থানা, মড়িগঙ্গা থানা তিরিশ তারিখে দিন লেখা আছে তোমার যা ডুবে।
কোথায় ওটা? কি হয়েছে ওখানে? কি হয়েছে কি? দেখি দেখি দেখি, একটু খুলেন,
হুম ওই খোলো, হুম তুমি খোলো না, খুললে বুঝতে পারবে।
কি লেখা আছে?
তিরিশ তারিখ তিরিশ তারিখ যা ডুবে।
আচ্ছা, জাহাজ ডুবে গেছে, কোথায় ওটা?
হুম ওটা মড়িগঙ্গা।
মণিগঙ্গা।
হুম
সে কি?
খুললে বুঝতে পারবে।
হ্যাঁ, এই তো রবি হালদার, পাপি হালদার, এগুলো কে?
মাসুদ আছে
মাসৌরো।
কেনাতুরে।
আপনার স্ত্রী আছে? ছেলেপুলে আছে?
হুম, সোনার দোকান ছেলে আমার চারটে,
ছেলেপুলে কটা? আপনার ছেলে কটা? ছেলে মেয়ে কটা? চারটে ছেলে। মেয়ে মেয়ে কটা?
সব সোনার দোকান।
মেয়ে কটা? মেয়ে ছটা।
মেয়ে আমার ছোটা,
বিয়ে দিয়েছেন সব কটা?
আর এটা অ্যাডভোকেট বাড়ি আছে।
আচ্ছা, আর আর দুটো, আর তিনটে?
একটা তো একটা তোমার সামনে থেকে হানিবাপুর গাড়ি
আচ্ছা
শওকত মোল্লা, আর একটা একশো টাকা না বাংলা বাংলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা ধামুয়া।
ধামুয়া, ও সংগ্রামপুর এদিকে ডায়মন্ড হারবার।
হুম, হ্যাঁ ধামুয়া ধামু ওখানে সবই হয়, তোমার পান ফল হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
বুঝলে
হ্যাঁ, ছেলে ছেলে বিয়ে হয়ে গেছে সব?
জানেন জানার তোমার ভাড়া হয় জানে না, একটা বাকি আছে।
সব ছেলের বিয়ে হয়ে গেছে? আচ্ছা,
একটা সেই তোমার আক্তার পুলিশ মেয়ে দেবো ভালো দেবো শিকার আনবে
হুম।
থাক,
তাহলে যে আপনার ছেলে পুলে সব কটা বিয়ে হয়ে গেছে?
একটা বাকি আছে।
একটা বাকি আছে। কত বয়স কত ছেলেটার?
তারপর তোমার সব ছেলে নিয়ে বড় কিন্তু বড় হয় আমার মাঝি আমার
বড়। বিয়ে বিয়ে দেবেন না?
দেবো
এই তো।
তো সব হবে মামু হয়, সব হবে না
হ্যাঁ, কি বলছে? হ্যাঁ, কে হয়?
মামুন মামুন
মামু।
মামুন আমি আমি মামুন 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 মামুন
মামুন। মামুন কি হয়েছে? আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
আসান ভাড়া আসান মারা মোরা আসান মারা আসান মরে গেল ওই মরে গেল তো পাড় পড়ে থাকতো না।
হ্যাঁ, তাহলে এখন কোথায় যাবেন তাহলে?
ওই ইসমাম আর বাড়ি যাবো না, থাকি জানাপুর বেড়ায়
কোথায়? নীলেরহাট? ওখানে কি থাকা হবে নাকি?
জানা হ্যাঁ
আজকে থাকা হবে? আপনি রোজা রেখেছেন মোটে রোজ মাসে?
হ্যাঁ সব আজও রাখতে পারিনি
কটা রোজা রেখেছেন?
সব করা।
সব কটা?
আর চারটে হচ্ছে তো, তিনটে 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 না না সাতটা নেই,
না, আজকে তো সাতটা রোজা হচ্ছে। হ্যাঁ, আজকে সাতটা রোজা হচ্ছে। তো কটা রেখেছেন? কটা? তিনটে রেখেছেন তাই তো?
সব দেখেছি শুধু আর একটা।
ও, তাহলে ছটা রোজা রেখেছেন, আজকে সাতটা রোজা চলছে।
হুম, না সাতটা হবেন তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
রবিবার তো রোজা শুরু হতো, আজ শনিবার, আর শনিবার তো রোববার আট হলে শনিবার সাত না।
রোববার রোববার আচ্ছা রোববার রোববার মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, হ্যাঁ তা সাতটা হচ্ছে।
কটা হচ্ছে তাহলে? সাতটার হচ্ছে। হ্যাঁ, আপনার কাছে পয়সা আছে? পয়সা রয়েছে? আপনি যে চা খাচ্ছেন, রাস্তায় কি খেয়েছেন? রাস্তায় দুপুরে কি খেয়েছে?
ওরকম পরোটা পরোটা খাই,
দুপুরে কোথায় এটা?
চিকেন বিরিয়ানি খেয়ে ঢোলা ঢোলা আমি আলাদা না সিপাই মেরে না
ঢলায়? হ্যাঁ বুঝতে পেরেছি, ওখানে খেয়েছেন তাই তো?
আজ বোনা মগধ বাড়ি, ওনার সেই মামুসোর বাড়ি, এ মামু ওই তোমার বারো নম্বরে আদর গ্রামে বাংলা নগর ফরিদ ফরিদ সংসার হবে মজিদ মজিদ ছিল কার ঘামে আবিয়া আবিয়া
হুম হুম হ্যাঁ সে কি? হ্যাঁ
থাকতো সব ইট থাকতো গোমটা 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 তুমি ওই সময় আসে, ওই সময় আর থাকে কি ফুলটা থাকবে না।
পড়ে যাচ্ছে, চা পড়ে যাচ্ছে। হুম তাহলে দুপুরে আপনি গোসল করেনি তো?
হুম থানায় করবো, থানাতে বলবো
কোথায় গোসল করেছে? থানায় গোসল করে। তা আপনার আর ড্রেস কই?
বাড়ি আয়,
বাড়িতে
থানায় সব দিয়ে যায়।
থানায় শুকিয়ে দিয়েছে। হ্যাঁ সেটাই।
ওখানে ঘোষবাবু আছে, দত্তবাবু আছে,
আচ্ছা আচ্ছা।
কিছু মিললে মরে মেসলে বলে সময় দেবে না
তা আপনি এখন কি হেঁটে হেঁটে যাবেন নীলেরহাটে?
না না ও গাড়ি যাবো এখন থাক বসে থাকো
গাড়ি আপনার কাছে পয়সা আছে, গাড়িতে যাবেন?
বাবা। এখন তিরিশ টাকা
সে কি?
বুড়িয়া বুড়িয়া বুড়ি ঠিক আছে, মর মরম গেছে, মরম গিয়া মরমে দিনাটা আছে
হুম সে কি?
ছাঁচা ছাঁচা পনেরো নম্বরে।
আচ্ছা।
আমার নাম ছিল অয়দালি, অয়দালি খান।
হুম আপনি আগে কি করতেন? আগে কি করতেন?
আমি কাকদি ফেরি করে দিলাম,
ফেরি করতেন নামখানায়, কাকদ্বীপ, তাই তো?
কাকদি কাকদি সেই চাঁদা
আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি, ফেরি করতেন তাই তো?
মজিবার দাম দেয় না, ও বোন ঢেমনা আছে তারা বলছি বাড়ি বাড়ি এখন কিছু আর সোনা দাম খাচ্ছি আর বসে আছে।
তাহলে এখন কি করেন? এখন এখন কি করেন? সে কি? সোনা দোকান কার আছে? আপনার? আপনার সোনা দোকান আছে?
হুম বিশাখাপাটনা, অন্ধ্রপ্রদেশ বিশাখাপাটনা।
কোথায় ওটা? কোথায়? অন্ধ্রপ্রদেশ।
হেমাদুল্লাহ আছে, হেমাদুল্লাহ আছে, হাবিবের আছে, হাবিবের গাড়ি চিনে ওরা।
আপনার কটা আছে?
আমার গাড়ি, আমার মোটর আছে, আমার আমার বাইক আছে, আমার তোমার পঁয়ত্রিশ লাখ টাকা গাড়ি আছে। ছেলে নুনতলা পাড়ে থেকে ডাক্তার পাড়ে বাতিল ভাই জামাই ওটা মারুক সিদ্দিকি আছে, মাধব সিদ্দিকি
হ্যাঁ হ্যাঁ। কি নাম? মারুফ। কি হয়েছে?
আমার বেই বের বেটা মান্নানে বেটা।
হ্যাঁ
আমার ছেলে বলে তোমার তোমার এই এই বলে তোমার এই মাদার পাড়া খুব চাপা আর যাই দিন চাপড়া তো খুব চাপা না জামাই।
ও আপনার আচ্ছা
উনি এসকে হাবিব ছোটা গুলো খাওয়ালো খাওয়ায় না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। হুম লেখাপড়া কত দূর?
আমাদের ক্লাস সিক্সে আমি পড়ি,
ক্লাস সিক্স পর্যন্ত পড়েছেন। আর পড়াশোনা করেন?
সেখানে ইয়ার ঘন্টু ঘন্টু পড়তে যাই খোকন আর পড়তে আমার বলে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পড়াশোনা করেনি কেন? কি করতেন তাহলে?
আমার কাজুন তো গরিব মানে না।
গরিব মানুষ,
এখন আল্লাহ পয়সা আমার অবাধ হয়ে গেছে।
এখন পয়সা করে খুব। হ্যাঁ
এখন উঁচু পচি উঁচু পচি করতে সব উঁচি আমাদের কুটুম তোমার গোলাম রাজ ওই শ্রীনগরে সব রমজান নগরে সব কাটাই মেয়ে থাকে তোমার ইয়ে রমা তোমার থাকে সেই এই এর ভাই গো ওই তোমার উমর উমর ভাইটাই ওরকম থাকে সব।
হুম কোথায় কোথাকার ওসি? হুম কার ভাই? হুম
উমর উমর মেয়েছেলেরা বের করছে বেঁধেছে ওই ছাতারপুর না জামাই হয়, ওরা খুব ভালো।
হুম
আতি আতি ওর আমসার বাড়ি
হুম চা খাওয়া হয়ে গেছে নাকি?
হুম
তাহলে একটু ওয়াজ করে দিন আমাদের। ওয়াজ করতে ওয়াজ করতে পারেন তো?
হুম
ওয়াজ ওয়াজ যে মাহফিলগুলো হয় রাত্রে করে ওয়াজ করতে পারেন?
হুম।
তাই একটু ওয়াজ করুন তো, একটু শুনি আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম তুল্লাহ আলাইকা। চাঁদ সূর্য আকাশে আছে, সে আলো হৃদয় নামে সে আমিনার নয় নমনি পোয়ালো দুঃখ রজনী। আসো গো করি সকলে সালাম নবীর হেলায়ে, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির অওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, সালাম তুল্লাহ আলাইকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
इसका हम लोग का इसका
হয়ে গেছে। এটা একটু গজল বলেন, একটা গজল বলেন, গজল একটা বলেন।
জুতোটা দিবি আর।
আল্লাহ কাদের গনি, তুমি গো আল্লাহ, তুমি গো মাওলা, নূরের নিশানি।
আহা,
আরে কহর দরিয়া জ্বালাইতে পারো আল্লাহ, পাথর কর পানি গো আমার আল্লাহ কাদের গনি। কারোর হাসাও কারোর কাঁদাও, কারোর চোখে পানি, আর কেউ বা খায় দুগুদ চিনি আল্লাহ, কেউ বা না পায় পানি গো আমার আল্লাহ কাদের গনি। সকল করিতে পারো গো আল্লাহ, কোরআনেতে শুনি গো আমার আল্লাহ কাদের গনি। ওই না নদীর তুফানে ভারী চলকে পড়ে পানি, আমার দেহ নদীর তুফান দেখে আল্লাহ উড়ে যায় পরানি গো আমার আল্লাহ কাদের গনি। ও গাউসুল আজমে মারতো বাজার নাই কো তুলনা, আর বিনা উজুতে গৌজ পাকের নাম ধরনা।
ও গৌসলে আজম প্রথমে রমজানে গৌজ দুনিয়ায় আসিলেন, নব শিশু গৌসলে আজম রোজা রাখিলেন। কাঠ ফাটা রোদে মায়ের দুধ খেল না, আর বিনা উজুতে গৌজ পাকের নাম ধরো না। ও গৌসলে আজম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হয়ে গেছে?
পীরজাদা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, তোয়ার সিদ্দিকী, इसके नाम का खाजा गरीबी नमाज কেন মতন শাহ।
হ্যাঁ, আপনি ফুরফুরায় গিয়েছেন?
হুম হ্যাঁ, পূর্ব অনেক বাড়ি আমার আমরা
ফুরফুরায় গিয়েছেন নাকি? ওই যে যাদেরকে নাম বললেন,
আচ্ছা, কি খেয়েছি কি
ওখানে গোদার গোদার মানে কাজ করতাম না আলু কে
যাদের নাম বললেন কে হয় আপনার? ওই যাদের নাম বললেন এক্ষুনি,
नोता मनोज करने पर पार्टी करता है, इसके लिए हम पार्टी बता लिया।
বাতাইয়ে বাতাইয়ে।
আমার না গিয়া দে বন্ধু, ও বন্ধু হইলাম বনবাসী, কি দেয়া ফুটাই ভরে বন্ধু তোমার মুখের হাসি রে বন্ধু, কেন্দ না কেন্দ না গো বন্ধু, ও বন্ধু আমি তোমার স্বামী, আঁচল দিয়া মুছিয়ে দিব তোমার চোখের পানি রে প্রাণ বন্ধু কালিয়া রে।
ডাক দিয়েছে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ডাক দিয়েছে, ডাক দিয়েছে,
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, আমি চলতে পারা বলি
গজল ফজল বলো, গজল বল।
ডাক দিয়েছে।
না না, আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, ওই আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হাইডি ডাক দিয়াছেন।
আমি মানাবো।
তুই যেটা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, इसका मारू सिद्दीकी আমার সৌরল মান বাড়িয়েছিল, कितना लोग खाता बता रहा।